Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো আকাশ মালাকার পরিচালিত সোহম ইধিকা পাল অভিনীত তাদের নতুন আপকামিং মুভি বহুরূপ। তো বহুরূপের কিন্তু ট্রেলার ড্রপ করা হয়েছে। তো এই ট্রেলারটা আসলে কেমন হলো বা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো দেখুন, বহুরূপের যখন টিজার ড্রপ করা হয়েছিল, টিজারটা দুর্দান্ত ছিল, সেটা আমি টিজার রিভিউয়ে বলছি। টিজারটা অবভিয়াসলি দুর্দান্ত ব্যাপক ছিল। তো সে অনুযায়ী ট্রেলারটা কি আসলে দুর্দান্ত হলো, মানে টিজারটাকে ব্রেক করতে পারলো কি না, নাকি একদম বাজে একটা ট্রেলার তারা ড্রপ করছে, এটা আসলে দেখবার বিষয়। তবে একদম সত্য কথা বলতে গেলে এই ট্রেলারটা জবরদস্ত, দুর্দান্ত একটা ট্রেলার ছিল। টিজারের তুলনায় ট্রেলারটা অবভিয়াসলি এখানে গল্পটা একটু রিভিল হয়ে যাচ্ছে, মানে গল্পটা বেশি রিভিল করার কারণে কোথাও গিয়ে এই যে টুইস্টগুলো বা কী হতে যাচ্ছে সেই সম্পর্কে দর্শক অনেক কিছু জেনে যাচ্ছে। তো সেখান থেকে বলতে গেলে ট্রেলারটা সঠিকভাবে এডিট হয়নি, কিংবা মেকার্সরা কেন গল্প রিভিল করলো, এক্সেট্রা এক্সেট্রা। তবে ট্রেলার একদমই যে বাজে হয়েছে এমনটা কিন্তু না, দুর্দান্ত একটা ট্রেলার তারা ড্রপ করছে। অবভিয়াসলি এটা বলতে হবে ট্রেলারটা দেখার পরে। তো এই ট্রেলারটাতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে পরের পর কয়েকটা মার্ডার হবে এবং যে মার্ডারগুলো করতেছে সে কিন্তু একের পর এক মানে বিভিন্ন রূপ ধরে এই মার্ডারগুলো করতেছে। তো যেটা আসলে আমরা টিজার দেখেই বুঝতে পারছিলাম যে এই মার্ডারগুলো করবে সোহমের ক্যারেক্টার। তো সোহম কেন, কী জন্য বা কীভাবে এই মার্ডারগুলো করতেছে, তো সেগুলো অবশ্যই এখানে ইনভেস্টিগেশন করবে কমলেশ্বর বাবু এবং তিনি কিন্তু সোহমকে খুঁজে বের করবে। তো এটা আসলে টিজার দেখে আমরা বুঝতে পারছিলাম। তো সেই জিনিসটা কিন্তু ট্রেলারে রাখা হয়েছে, ট্রেলার দেখেও আমরা সেম জিনিসটা বুঝতে পারছিলাম। তো এখানে বিষয়টা হলো যে সোহম এবং ইধিকা তাদের কিছু অ্যাকশন সিন দেখানো হচ্ছে, মানে কিছু রোমান্টিক সিন, গানের দৃশ্য দেখানো হচ্ছে। তো এই সিনগুলো আসলে কোথা থেকে আসলো? তো দেখুন, এখানে সোহমের যে ক্যারেক্টার, তো সে একের পর এক মার্ডার করে, মানে বিভিন্ন রূপ ধরে সে মার্ডার করে এবং মার্ডার করার পরে সেখানে রক্তে লেখা চিঠি রেখে আসে, মানে কবিতা রেখে আসে। এবং সোহম কিন্তু একটা মুভিতেও কাজ করে, একটা মানে সিনেমাতে অ্যাক্টর হিসেবে কাজ করে। ইধিকা পাল মেবি সেই সিনেমার নায়িকা, হিরোইন। তো মেবি এই যে ইধিকা পালের যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার সোহমকে কন্ট্রোল করবে, মানে ইধিকা পালের ইশারায় সোহম এই মার্ডারগুলো করবে। এবং এই যে বহুরূপ যে গল্পটা, তো এই গল্পটাকে আসলে উদ্দেশ্য করে বা মেন করে আসলে এই মার্ডারগুলো হচ্ছে বা সোহম এই মার্ডারগুলো করতেছে। তো এর পিছনে যে কানেকশন আছে বা যে কারণগুলো আছে সেগুলো অবশ্যই সিনেমা হলে গিয়ে আমাদের দেখতে হবে। তো এছাড়া এখানে ট্রেলারটাতে বেশি কিছু রিভিল করা হয়নি, তবে যতটুকু করছে এই যে ছোট ছোট পয়েন্টগুলো, এগুলো আসলে খুবই ভালো ছিল। এগুলো এত তাড়াতাড়ি রিভিল করা আসলে ঠিক হয় নাই।
তো ইধিকা পালের ক্যারেক্টার মেবি বর্তমান যে টাইমলাইন দেখানো হবে সেখানে মেবি থাকবে না, মানে সে সিনেমাতে যে সিনগুলো সোহমের সঙ্গে করছে, মানে তারা যে সিনেমাটা করছে, শ্যুট করছে, সেখানেই দেখানো হবে। এখন দেখা যাক আসলে কি হতে পারে। তবে সোহমের পারফরমেন্স দুর্দান্ত ছিল। তার যে ডায়লগ, যে সব শুয়োরের বাচ্চা কবিতা খাবে, কবিতা না আমার বুকের কলিজা খা, সত্যি সেখানে তার মানে পারফরমেন্স, এই যে একের পর এক রূপ ধরে যে মার্ডারগুলো, তার পারফরমেন্স দুর্দান্ত ছিল। সোহম জাস্ট ফাটিয়ে দিয়েছে। ট্রেলারটা অসাধারণ ছিল। ইধিকা পাল, তাকেও বেশ ভালো লাগতেছে, তার কস্টিউম, তার লুক সত্যি অসাধারণ ছিল। মানে এই ট্রেলারটার মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত ছিল। যেভাবে ইনভেস্টিগেশন করা হচ্ছে, ইনভেস্টিগেশন যদি ভালো হয়, সেটাতে যদি দম থাকে, অবশ্যই এটা দর্শককে চমক দিবে, দর্শক অবাক হয়ে দেখবে সোহমের নতুন করে কামব্যাক। সত্যি এই ট্রেলারটা জাস্ট মজা পাইছি। ট্রেলার দেখে জাস্ট আমি অবাক হয়েছি যে সোহম মানে সত্যি বলতে তার যে কামব্যাক, দুর্দান্ত একটা কামব্যাক তিনি নিজে নিয়ে আসতেছেন, এটা দেখতেই হবে, এটা কখনোই মিস করা যাবে না। তো দুর্দান্ত একটা ট্রেলার ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে। আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।